মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পক্ষ থেকে নালসা রিলস এবং শর্ট ফিল্ম মেকিং কম্পিটিশনের ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণী এবং সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান করা হলো এবং জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে একটি সেমিনারের আয়োজন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব অদিতি ঘোষ, বিমলচন্দ্র কলেজ অফ লয়ের প্রধান শিক্ষক ভূপেন্দ্র কুমার বর্মা, মুন্সী শাবানা খাতুন, ইন্দ্রজিৎ পাত্র, সুচিস্মিতা নাগ, কল্লোল রয়, সুজয় পাল সহ অন্যান্য শিক্ষক এবং শিক্ষিকাবৃন্দ। MD রফিকের রিপোর্ট, RANEWS.IN।
Shrimati Aditi Ghosh Madam, Secretary, District Legal Services Authority.
গৌরব। আমি লক্ষ্মীর ভূমিকা বার করেছিলাম।
আমি প্রথমে আমার পরিচয়টা দিই। আমি সচিব, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ মুর্শিদাবাদ, অদিতি ঘোষ। আজকে আমরা বিমলচন্দ্র ল কলেজে এসেছি কান্দিতে। আমাদের মূল উদ্দেশ্য, দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। একটা, এখানকার ছাত্রছাত্রীদের সঙ্গে পরিচিত হওয়া, শিক্ষক শিক্ষিকাদের সাথে পরিচিত হওয়া এবং এখানকার ছাত্রছাত্রীরা একটা অত্যন্ত ভালো কাজের সাথে যুক্ত হয়েছিল যে আমাদের যে জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ বা নালসা, তাদের তরফ থেকে একটা কম্পিটিশনের একটা ইনভিটেশন এসেছিল রিল এবং শর্ট ফিল্ম মেকিংয়ের। সেখানে এই কলেজের ছাত্রছাত্রীরা একটা অত্যন্ত সুন্দর শর্ট ফিল্ম বানিয়ে ওখানে ওই কম্পিটিশনে পার্টিসিপেট করেছিল। তো আমরা তাদেরকে আজকে তাদের সেই পার্টিসিপেশনের অ্যাপ্রিসিয়েশন হিসেবে কতগুলো সার্টিফিকেট তাদের দিতে এসেছিলাম এবং সেই সঙ্গে যেহেতু এটা আমাদের জাতীয় মানসিক স্বাস্থ্য সপ্তাহ চলছে, আর সেই ব্যাপারেও আমরা একটা সচেতনতা শিবির তৈরি, আলোচনা করার জন্য এখানে এসেছিলাম। তো এই দুটো উদ্দেশ্য নিয়ে মূলত এখানে আসা।
আচ্ছা, সাধারণ মানুষ যদি ডিএলএস এর সঙ্গে যোগাযোগ করতে চায়, তাহলে তারা কিভাবে যোগাযোগ করবে এবং ডিএলএস সাধারণ মানুষকে কি কি ফেসিলিটি প্রোভাইড করবে?
ডিএলএসএ বা ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস অথরিটি বা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, এদের প্রত্যেকটি, আমাদের গোটা দেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলা বা মহকুমা প্রত্যেকটাতে একটি করে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির অফিস এবং sub divisional legal services committee রয়েছে এবং সেটা গোটা দেশেই রয়েছে। এবং এদের সবার জন্য আমাদের জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ একটা নাম্বার যেটা প্রোভাইড করেন, 15100, যেটা হেল্পলাইন নাম্বার। সেই নম্বরে ফোন করে যিনি যে জেলায় তার যে পিনকোড সেটা দিয়ে যে কোনো সময় একজন উকিলবাবুর পরামর্শ নিতে পারেন, সেটা সুবিধে রয়েছে। আর আমাদের জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ আমরা বা জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষের বিভিন্ন স্কিম যেগুলো রয়েছে সেই অনুযায়ী মানুষের কাছে আমাদের তাদের মূলত আমরা চেষ্টা করি মানুষকে তাদের আইনি অধিকারগুলো সম্পর্কে সচেতন করার জন্য এবং সেগুলো যাতে তারা ব্যবহার করেন সেই ব্যাপারে সাহায্য করার জন্য আমরা নিখরচায় আইনি পরিষেবা দিয়ে থাকি। মানে ধরুন মহিলাদের ক্ষেত্রে এটা আমরা সকলেই জানি যে মহিলা দিনে 1 কোটি রোজগার, 1 টাকা রোজগার করেন, যিনি 1 কোটি টাকা রোজগার করেন, এরা প্রত্যেকেই কিন্তু নিখরচায় একজন আইনি পরিষেবা পেতে পারেন। মানে একটা মামলা করার জন্য উকিলবাবু পেতে পারেন নিখরচায়, মানে তিনি খরচটা বহন করছেন না সেই উকিলবাবু, কিন্তু তার হয়ে সেটা জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ, সরকার বা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ করে থাকে। আর এছাড়া এর বাদে বিভিন্ন আরও যারা রয়েছেন, যে যিনি অভিযুক্ত হয়ে কেউ ভেতরে রয়েছেন, তিনি কিন্তু একজন নিখরচায় উকিলবাবু পেতে পারেন। এছাড়া আর আমি পুরুষ মানুষদের ক্ষেত্রে বলবো, তাদের একটা রোজগারের একটা লিমিট আছে, সেটার সেই অবধি তার নিচে থাকলে পরে তারা সেখানে নিখরচা আইনি পরিষেবা পেতে পারেন। এছাড়া যারা শারীরিকভাবে প্রতিবন্ধী রয়েছেন বা মানসিক প্রতিবন্ধকতা রয়েছেন, এরা প্রত্যেকে তাদের আইনি লড়াইয়ে নিখরচা, এবং সেটা সুপ্রিম কোর্ট অবধি, শুধুমাত্র জেলা বা মহকুমা আদালত নয়, সেটা কিন্তু হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট অবধি এই নিখরচায় আইনি পরিষেবা পেতে পারেন। আমরা সেটা করে থাকি এবং মানুষকে তাদের আইনি অধিকারগুলো সম্পর্কে সচেতন করে থাকি। এর বাইরে আমাদের প্যারালিগাল ভলান্টিয়ার্স যারা রয়েছেন তাদের মাধ্যমে আমরা চেষ্টা করি যে মানুষের ঘরের দরজায় তাকে পরিষেবাটা পৌঁছে দেওয়া, যিনি হয়তো তার একটা কিছুই না, আমাদের সেটা সবসময় যে আইনের বিষয়ের মধ্যেই হতে হবে এমন নয়। ধরুন কারো একটা রেশন কার্ড করতে পারছেন না, আমরা কিন্তু যদি জানতে পারি পিএলভিকে দিয়ে চেষ্টা করি সেই মানুষটিকে সেই অফিসে নিয়ে গিয়ে তাকে সেই পরিষেবাটা দেওয়া। এরকম বিভিন্ন সামাজিক ক্ষেত্রে যেখানে যখনই প্রয়োজন, শুধু আইনই নয়, আইনের বাইরেও যে সহায়তা প্রয়োজন আমরা সেটা দেওয়ার চেষ্টা করি।
Thank you.
Regarding mental illness or something like that. কোনো কংক্রিট টেকনিক্যাল টার্ম বলছি না, বা আপনার পরিবারের বা আপনার চারপাশে যারা
Roy, Panel Advocate DLSA, and psychologist Mrs. Sukanya Haldar, and my dear fellow teachers, all the supporting staff, and all the persons who are representing the DLSA.
Of Law. And I'm honored and thank you so much, sir, for giving me this opportunity. Supporting staffs and my dear students.
মনে হয় ইচ্ছা করে করছে বা এটা কোনো ব্যাপার নয়, মানে এটা খুবই সাধারণ প্রশ্ন।
আমি উকিল ছিলাম।
না। মানে কি বলবো দাদা, যোগ্য টোগ্য করতো দাদা, কালো জাদু করতো। গ্রামের অনেক মানুষ ওকে দেখে ভয় পেয়ে যায়।
মনে হয় ইচ্ছা করে করছে বা এটা কোনো ব্যাপার নয়, মানে এটা খুবই সাধারণ প্রশ্ন মেন্টাল ইলনেস সম্বন্ধে। আমি টিচার নই, আমি পড়াশুনো। এভরিওয়ান, হ্যাপি সামার। আশা করি সবাই ভালো আছেন এই গরম।
আপনারা সকলে যে দ্বিতীয় শর্ট ফিল্মটা দেখলেন, যেটা হুইচ হান্টিংকে কেন্দ্র করেছিল, ওটার মধ্যে গ্রামবাসী এবং প্রথমে যে একটি মহিলার চিত্র মানে অভিনয় ছিল, সেটা আমি করেছিলাম।
টিভি চ্যানেলের রিপোর্টার ছিলাম।
আমি লক্ষ্মীর ভূমিকায় পাঠ করেছিলাম।
Of Law. And I'm honored and thank you so much, sir, for giving me this opportunity. Supporting staffs and my dear students.
आश न्याय का सबके लिए, आश न्याय का सबके लिए। अपने इस हिंदोस्तां पर हक हमारा।
একটি স্কিম চালু করেন যাতে আপনারা কোনোভাবে যে আবেদনটি করা হয়েছিল সেটি মঞ্জুর হয়েছে। এবার থেকে তোমার ব্যাংকের অ্যাকাউন্টে সমস্ত টাকা ঢুকে যাবে। এবং রেশন সম্পর্কেও বলা হয়েছে, আপনারা যাতে ঠিকঠাকভাবে খাদ্য, রেশন এসব পান, তার জন্য বাচ্চাদেরকে অবশ্যই পড়াশোনা করাবে, এটা ওদের আইনি অধিকার।
ঠিক সব বুঝবে। ওই যে গুবলু, ওর বিটি রাজমতি, ও 12 বছর হয়ে যায়, তার আগে বিহা।
দিয়ে দিছে। হ্যাঁ, খা বৌমা খা। আমি এত মানা করছি, আমার কথা মানছে কি না?
না না, খবরদার, তোমরা জানো না 18 বছর নিচে মেয়েদের বিয়ে দেওয়া আইনত অপরাধ? তোমাদেরকে পুলিশে ধরে নিয়ে যাবে। তোমরা যদি এই ধরনের কোনো কাজ করো, আমি কিন্তু তোমাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবো। এই রুক্মিণী, ওরা যদি তোর বিয়ে দেয় তুমি আমায় জানিও।
হ্যাঁ, আমি আপনাকে জানি না। দুটো শোন, তুমি মিহাটোকে পড়াবি না বিহাটো দিয়ে দিবি পার?
না না উকিল বাবু, আমি মেয়েটাকে পড়াবো, আমি বুঝে গেছি।
ওই খুগেন বুঝলো, ওই জুগলুও বুঝলো, আমিও বুঝলাম। আর আপনারা? হ্যাঁ,
আপনারা। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।